Hello guys, good morning, good morning from Shimla. আমরা কিন্তু কালকে রাত্রিরেই চলে এসেছি সিমলা। কল্পা থেকে 240 কিলোমিটার এখন লিফট থেকে বেরিয়ে গেলাম।
আমরা
আর লিফট থেকে বেরিয়ে কিন্তু তোমাদের এই হচ্ছে মল রোড, সিমলা শহরের ভিউ, পাহাড়ের উপর দিয়ে গ্রিনারি, বাড়ি ঘর।
ফাইনালি বন্ধুরা বাড়ি ফেরার টাইম চলে এসছে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি সিমলা থেকে। এখন বাজে হচ্ছে বিকেল 4টে।
Hello guys, good morning, good morning from Shimla. আমরা কিন্তু কালকে রাত্রিরেই চলে এসেছি সিমলা। কল্পা থেকে 240 কিলোমিটার রাইড করে পাহাড়ে 240 কিলোমিটার রাইড একদিনে করে চলে এসেছি হচ্ছে সিমলা। তো এই হচ্ছে সিমলাতে হোটেল নিয়ে নিয়েছিলাম একদম মল রোডের ওপরেই। এই হচ্ছে হোটেল। আর হোটেলের বাইরের ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, মন মুগ্ধ হয়ে যাবে। রুমের জানলা থেকে বাইরের ভিউ। কালকে রাত্রিরে এই জায়গাটা অসাধারণ লাগছিল, পুরো মনে হচ্ছে পাহাড়ের মধ্যে সেই জোনাকির লাইট জ্বলছিল, অসাধারণ। এখনকার ভিউ হচ্ছে এরকম, পুরো গ্রিনারি, আর পাহাড়ের ওপর দিয়ে নিচ পর্যন্ত পুরো একদম বাড়ি ঘর সাজানো, পুরো মনে হচ্ছে সিনারি আঁকা। আর ওই যে সামনে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ, সব চার চাকা দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু হচ্ছে পার্কিং। দু চাকা চার চাকা সব পার্কিং, দু চাকা চার চাকা পার্কিং করেই তারপর মল রোডে উঠতে হবে। যদি মল রোডের উপরে পার্কিং আলা হোটেল না নাও, যদি পার্কিং আলা হোটেল না নাও তাহলে ওইখানে পার্কিং করে আসতে হবে। আর যদি পার্কিং আলা হোটেল থাকে তাহলে কোনো ব্যাপার না, এখানে এসে চার্জ দিতে হবে হোটেলের যে পার্কিং থাকবে। তো এই হচ্ছে ভিউ, এই নিচের রাস্তা, আর এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলের জানলা থেকে পুরো ভিউ। আর এখানে সবকিছু রেডি হয়ে গেছে, প্যাক হয়ে গেছে। আমরা এখন এইসব এখানকার স্টোরে রেখে যাব, একটু মল রোডে ঘোরাঘুরি করব, তারপর লাঞ্চ করে দেন বেরিয়ে যাব কালকা। কালকা স্টেশনে গিয়ে গাড়িটা লাগেজ করতে হবে। কালকে আমাদের টিকিট আছে, তো আজকে লাগেজ করে দেবো যে যাতে কালকে যাওয়ার চান্স থাকে। তো চলো, এখন আমাদের এখানে আলুর পরোটা, কফি আর ভেজ স্যান্ডউইচ ছিল। স্যান্ডউইচটা খাওয়া হয়ে গেছে, আলুর পরোটা আর কফিটা শেষ।
ফাইনালি গাইজ, আমরা বেরিয়ে পড়েছি সিমলার রাস্তায়। চারিদিকের অসাধারণ ভিউ। আমরা এখন যাব হচ্ছে মল রোডে। আর মল রোডে যেতে কিন্তু আমাদের লিফট ধরতে হবে, কারণ মল রোড অনেক উঁচুতে। তো চলো, এই হচ্ছে মল রোডের যাওয়ার রাস্তা। সামনে যে SOL the brew house লেখা আছে, ওটাই হচ্ছে লিফট। ওই একটা হলুদ রঙের মন্দির আছে, ওই মন্দিরের পাশ দিয়ে আমার ভেতরে ঢুকতে হবে। ঢুকে 20 20 40 টাকা নেবে, পার হেড 20 টাকা করে। তারপর আমরা লিফটে উঠবো। আর লিফটে উঠে ব্যাপার আছে, প্রথমে একটা লিফটে উঠতে হবে, সেই লিফটটা ফার্স্ট ফ্লোরে গিয়ে দাঁড়িয়ে যাবে, ওখান দিয়ে বেরোতে হবে, বেরিয়ে আবার একটা লিফট ধরতে হবে, লিফট ধরে আবার ফার্স্ট ফ্লোরে গিয়ে তারপর হচ্ছে মল রোড। দুবার লিফট চেঞ্জ করতে হবে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। হচ্ছে লিফটে যাওয়ার রাস্তা, বাদিকে মন্দির, আর এইখানে হচ্ছে লিফট। এখন এখান দিয়ে আমাদের লিফট ধরতে হবে। এই যে হচ্ছে কাউন্টার।
लाइन लगा लो, लाइन कर लो, एक सिंगल लाइन।
তো আমাদের লিফটের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, 20 20 40 টাকা। এখন আমরা লিফট ধরবো, চলো। তো আমরা ফার্স্ট লিফট থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এরকম আমাদের হেঁটে যেতে হবে। হেঁটে এরপর হচ্ছে সেকেন্ড আবার একটা লিফট আমাদের ধরতে হবে, ধরে তারপর দেন আমরা মল রোডে পৌঁছাবো। চলো, তো আমরা এখন লিফট থেকে বেরিয়ে গেলাম। আর লিফট থেকে বেরিয়ে কিন্তু তোমাদের এই হচ্ছে মল রোড। আমরা এখন প্রপার মল রোডে চলে এসেছি। আর তোমরা যদি চাও যে পায়ে হেঁটে আসতে, তাহলে কিন্তু অনেকটা টাইম লাগবে আর অনেকটা উপরে উঠতে হবে, বয়স্কদের জন্য তো খুবই অসুবিধা। তো 20 20 40 টাকা দিয়ে মল রোডের লিফটে আসাই আমার মনে হয় সব থেকে ভালো। দুটো লিফট চেঞ্জ করতে হবে, একবারই টিকিট কাটতে হবে। মল রোড এখানের অনেকটাই বড়, আমার মনে হয় এটা পুরো রাস্তার মধ্যে যে মার্কেট আছে ওটাকেই পুরো সাজিয়ে মল রোড করে দিয়েছে। অন্য জায়গায় যেমন কিছুটা অংশ মল রোড থাকে আর সব আলাদা, এখানে কিন্তু সেরকম না। আর এখানে কিন্তু অল টোটাল সবই পাওয়া যায়, সব কিছুর দোকান আছে, হোটেল আছে, প্লাস শপ।
যে কোনো যা যা লাগে মানুষের যাবতীয় জিনিসপত্র সবই কিন্তু এই মল রোডের উপরে পাওয়া যাবে, এমন কিনা বাইরে যেতে হবে। তো চলো আমরা সামনের দিকে এগোই। আমরা আজকে যে এখন মল রোডে ঘুরছি, এটা কিন্তু পুরো কালকে আমরা যে পাহাড়ে 240 কিলোমিটার রাইড করে উপরে এসেছি তার ফল, নাহলে কিন্তু সিমলায় আমাদের আসা হতো না। তার জন্য কালকে এত রাইড করে আমরা চলে এসেছি। আর কালকে রাত্রিরেও এসেছিলাম, অনেক রাত্রি হয়ে গেছিলো, 10টার কাছাকাছি। একবার এসে ট্রাই করে গেছিলাম কীরকম কি, তারপর আজকে সকালে চলে এসেছি। তো এই হচ্ছে মল রোড থেকে পুরো সিমলা সিটির ভিউ, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে। আর এই হচ্ছে মার্কেটের নিচের রাস্তা, আর এখান দিয়ে পুরো ভিউ। এই হচ্ছে মার্কেটের নিচের রাস্তা, আর এখানে সব লোক বসে আছে, বসার জায়গা আছে। আর এখান দিয়ে কিন্তু পুরো ভিউ পাওয়া যায়, অসাধারণ জায়গা। মল রোডের ওপরে কিন্তু তোমাদের থিয়েটারও আছে। এই হচ্ছে থিয়েটার, কিন্তু নামি দামি সব কোম্পানিরই ব্র্যান্ড অ্যাভেলেবেল, মানে টোটাল আমাদের নর্মাল সিটিতে যা পাওয়া যায় এই পাহাড়ের ওপরেও কিন্তু অল টোটাল নামি দামি ব্র্যান্ড সব আছে, প্লাস রেস্টুরেন্ট, মানে অল টোটাল। আর এটা হচ্ছে town hall, the food street, Shimla high end cafe. এটা হয়তো বন্ধ আছে, জানি না, শুধু ডিজাইনের জন্য। আর কালকে রাত্রিরে কিন্তু অসাধারণ লাগছিল, সব লাইট জ্বলছিল, এখানে সব সামনে ডিজাইন করা আছে। এই হচ্ছে ক্যাফে, দরজায় কিন্তু তালা মারা আছে, এটা শুধু দেখানোর জন্য। Municipal corporation Shimla. আমরা চলে এসেছি একদম লাস্ট মাথায়, যেখান দিয়ে নিচে নেমে যাচ্ছে। এখানে সব ব্যাংক ফ্যাংক আছে, SBI, ICI, SBI, ICICI। আর এখানের ডান দিকের ভিউ হচ্ছে অসাধারণ, সব পাহাড়ের ভেতরে বাড়ি। আর এই যে রাস্তাটা উপরে উঠে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু খ্রিস্টান চার্চ, আর ওই একদম পাহাড়ের উপরে বজরংবলীর মূর্তি। আর এখানে একটা মাঝখানে লালা লাজপত রায়ের the great parade Punjab মূর্তি করা আছে। আর date of birth, born and death দুটোই দেওয়া আছে। তো এই হচ্ছে একদম শেষ মাথার ভিউ।
Shimla মল রোডটা তো আমার খুবই ভালো লাগলো। যত মল রোড এখনো পর্যন্ত দেখেছি সব থেকে ভালো লাগলো আমার সিমলার মল রোড। আমরা কিন্তু হেঁটে আসলাম ওই নিচ থেকে, ওই নিচ থেকে হেঁটে এসে তোমাদের এরকম একটা 1908, এটা হচ্ছে কি শুভেন্দ্র চৌহান নাকি লেখা আছে। এ হচ্ছে দরজা। পেছনের যে রেস্টুরেন্টটা ছিল ওটারই মনে হয় পেছন দিকে এটা। আর উপরের দিকে হয়ে গেলে হচ্ছে তোমাদের চার্চ, বাঁদিকে পুরো সিমলা শহরের ভিউ। এটা হচ্ছে সাধারণ মানুষের দাঁড়ানোর জন্য। এখান দিয়ে ভিউটা দেখিয়ে দিই। এই হচ্ছে টোটাল ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ। পুরো সিমলা শহরটাকে এখান দিয়ে পুরো দেখা যাবে। আর সামনে একটা ভারতের পতাকা উঠছে বড়। সিমলা শহরের যে মল রোড, এটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগলো, বারবারই বললাম। আমরা চলে এসেছি একদম পুরো ওপরে, যেখানে ইন্ডিয়ার পতাকাটা উঠছে ওখানটায় চলে এসেছি। আর বাঁদিকে কিন্তু সিমলা শহরের ভিউ, আর ডান দিকে হচ্ছে গুফা সিয়ারা বার রেস্টুরেন্ট। আর এখানেও কিন্তু লোকের এখন প্রচুর সমাগম আছে। এই ওপরে হচ্ছে চার্চ, এখানে আছে ডক্টর YS দর্মার মূর্তি। এই আবার সিমলা শহরের ভিউ, পাহাড়ের উপর দিয়ে গ্রিনারি, বাড়িঘর। আর এই হচ্ছে সিমলা মল রোড, একদম শেষ প্রান্তেই বলতে পারো টোটাল ভিউ।
বাঁদিকে এখানে ইন্দিরা গান্ধীর ছবি দেওয়া, আর এখানে মল রোডের ওপরে কিন্তু বাচ্চারা ঘোড়া চড়ে। প্রান্তে কিন্তু একটা গাছ আছে, গাছের পাশ দিয়ে কিন্তু নিচে রাস্তা নেমে গেল। আছে ফাদার অফ নেশন। আর এটা হচ্ছে Himachal Pradesh state library Shimla, children and men section. আর পাশেই হচ্ছে খ্রিস্টান চার্চ। এটা হচ্ছে খ্রিস্টানদের মেন চার্চ, যেটা মল রোডের ওপরেই আছে। আর এখান দিয়েও ডান দিকে সিমলার অসাধারণ ভিউ পাওয়া যায়। তো আমরা এখন সোজা যাব হচ্ছে রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তো চলো, এখান দিয়ে আমাদের সোজা এখন অনেকটা হেঁটে বাঁদিকে টার্ন নিতে হবে, টার্ন নিয়ে আমরা নিচে নামবো রেস্টুরেন্টের দিকে। সিমলা মল রোডে এখন বাজে হচ্ছে দুপুর 1:30। আর সিমলা মল রোডে আইসক্রিম 50 টাকা করে নিল পার পিস। আইসক্রিমটা ভালো, তাই না? হ্যাঁ
सर फोटो करना है?
চলো আমরা এখন নিচে নামবো, নিচে নেমে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে দেন ব্যাগপ্যাক গুছিয়ে চলে যাব হচ্ছে কালকা। আমরা চলে এসেছি এখন একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের ভিউ হচ্ছে এরকম। এখনো পৌঁছাইনি, রেস্টুরেন্টের ভেতরেই আছি। এখন আমাদের ফোর্থ ফ্লোরে যেতে হবে। ফোর্থ ফ্লোর থেকে ওখানে ইন্ডিয়ান ডিশ পাওয়া যাবে। তো চলো, এই হচ্ছে আমাদের লিফটে করে ফোর্থ ফ্লোরে যেতে হবে।
আমি বলছি, না না, আমরা যাচ্ছি না, কালকে যাবো। এই কারণে আমি যেতে চাইনি।
আমরা এখন ফোর্থ ফ্লোরে যাব। ফোর্থ ফ্লোরে গিয়ে ইন্ডিয়ান ডিশ ট্রাই করব। চলো দেখা যাক। এখানে সবই লিফট, যেখানে যাও সেখানেই লিফট, পায়ে ওঠার কোনো গল্পই নেই। কস্টলি সিমলা।
বাজে খেতে।
ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসছে। এরকম একটা মাটির ইয়েতে গরম করে দিয়েছিল, পুরো মাটির ইয়ে দিয়ে ঢাকা ছিল। তো ওখান দিয়ে বের করে আমরা সার্ভ করলাম, প্লাস একটা কোল্ড ড্রিঙ্কস, আর এখানে হচ্ছে রায়তা। এই হচ্ছে প্লেট আর চামচ। কিসের এগুলো?
মোটামুটি ভালোই, কিন্তু আমরা যে বাঙালিরা খাই ধরো আমাদের ওখানে, ওখানে দিয়ে কিছুটা ডিফারেন্স আছে, কিন্তু তাও ভালোই। চলো আগে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবার ব্যাক করছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। লিফটে না গিয়ে আমরা পায়ে হেঁটে নিচে নামছি। এইরকম হচ্ছে ভিউ পার ফ্লোরে, এরকম হচ্ছে সিঁড়ি দিয়ে নামতে হবে। সিঁড়ি দিয়ে নেমে সামনের ভিউ হচ্ছে এরকম। এখন কোন দিক দিয়ে নামবো সেটাই বুঝতে পারছি না, সেটাই আগে বুঝে নিই তারপর।
ফাইনালি বন্ধুরা বাড়ি ফেরার টাইম চলে এসছে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি সিমলা থেকে। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে তাও 3-4 ঘন্টা লাগবে কালকা, কারণ ধীরে সুস্থেই যাব আমরা, কোনো চাপ নেই, বেশিক্ষণের রাস্তা না, খুব বেশি হলে 70 থেকে 80 কিলোমিটার হবে। তো চলো এই সিমলা থেকে আমরা বেরিয়ে টানা স্ট্রেট চলে যাব হচ্ছে কালকা। কালকায় গিয়ে স্টেশনের সামনে হোটেল নেব, হোটেল নিয়ে থাকবো। আর এই হচ্ছে আমাদের দাদা, যে আমাদের হোটেল ঠিক করে দিয়েছিল, টাটা করে দিল। তো চলো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই, এবং ওখানে গিয়ে আগে গাড়িটা কীভাবে পার্সেল করা যাবে সেটা আগে ঠিক করতে হবে, তারপর দেন হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর ভিডিও এডিট করতে বসবো। চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
তো আমরা কালকা স্টেশনে এসে পার্সেল অফিসে যে থাকে ওনার সাথে কথা হয়ে গেছে। উনি বললো যাও লাগেজ ফাগেজ খালি করে আসো, আজকে সম্ভব হলে আজকে পাঠিয়ে দেবো, নাহলে কালকে যাবে। আর লাগেজ এখন বন্ধ আছে পুজোর জন্য, পার্সেলই করতে হবে। পার্সেলে টাকা কমই লাগবে, লাগেজে টাকা বেশি লাগে। তো দেখা যাক কি হয়, যা হবে ভালোর জন্যই হবে। তো আজকে যাক আর কালকে যাক, যেদিনই যাক আমারই সুবিধা। আজকে না গেলেও কালকে গেলেও আমার সাথে চলে যাবে গাড়ি, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। চলো এখন হোটেলে গিয়ে সব লাগেজ ফাগেজ রেখে তারপর আবার স্টেশনে আসবো পার্সেল করানোর জন্য। হোটেল অস্কার, হোটেল মঙ্গলম নামো। দেখা যাক এখানে হোটেল পাওয়া যায় নাকি। তো ফাইনালি আমাদের স্টেশনে যা কথা হওয়ার সব হয়ে গেছে। আজকে বুক করানোর কথা ছিল, কিন্তু যে স্যার আছে উনি বললো আজকে বুক করিও না, কালকে যখন তোমাদের টিকিট আছে কালকে একবারে করিয়ে দিও। আজকে করালেও করাতে পারো, অসুবিধা নেই, ফাঁকা আছে চলে যাবে, কিন্তু আমার মনে হয় কালকে করানোটাই ভালো। আমি বললাম ঠিক আছে, আজকে যখন আছি তখন একটু গাড়ি নিয়ে ঘুরে ফুরে নিই হরিয়ানা, তারপর কালকে বুক করে দেবো, ঠিকই আছে। নাহলে আজকে বুক করলে আবার রাত্রির 12টার সময় এসে স্টেশনে দাঁড়াতে হতো, ঝামেলা ছিল। তো আজকে গিয়ে ঘুমিয়ে পড়বো বিন্দাসে, কালকে সকালবেলা উঠবো, উঠে স্টেশনে আসবো। স্টেশনের সামনেই হোটেল নিয়ে নিয়েছি, স্টেশনে আসবো আর এসে বুক করিয়ে দেবো, কালকে রাত্রিবেলা আমাদের সাথেই চলে যাবে, চাপ নেই। চলো এখন হরিয়ানার পকোড়া টেস্ট করছি, 7-8 পিস দিয়েছে 100 টাকায়। তো চলো আর খেয়ে নিই, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি রুমে। স্টেশন থেকে সব কথা হয়ে গেছে, যে স্যার ছিল তার সঙ্গে কথা হয়ে গেল। সে বললো আজকেও পাঠাতে পারো, কালকেও পাঠাতে পারো। আমি বললাম ঠিক আছে কালকেই পাঠাবো, আজকে এই সবকিছু ঘুরে ফুরে নিই। তো রুমের অবস্থা এখন এরকম, সব ব্যাগ ট্যাগ ছড়ানো ছিটানো আছে। আর আজকে যেহেতু দীপাবলি, এখানে সব রেস্টুরেন্ট দোকান 8টার মধ্যে বন্ধ হয়ে গেছে। আমাদের কি করব কি খাবো না বুঝতে পেরে ডমিনোজে অর্ডার দিয়েছিলাম 9টার সময়, এখন বাজে হচ্ছে 10টার উপরে, 1 ঘন্টা লেট করে ডমিনোজ থেকে অর্ডার চলে এসেছে। এইখানে হচ্ছে পিৎজা, মাউসি, কোল্ড ড্রিঙ্কস এইসব অর্ডার দিয়েছিলাম। সকালে আবার আমাদের গাড়ি নিয়ে যেতে হবে স্টেশনে, পার্সেল হবে, পার্সেল করে আমরা যে রাত্রিরে ট্রেন আছে ওই ট্রেনেই কিন্তু আমাদের গাড়ি চলে যাবে আমাদের সাথে। তো এটা হচ্ছে সব থেকে বড় সুখবর যে আমরা যে ট্রেনে যাব ওই ট্রেনেই আমাদের গাড়ি আমাদের সাথে চলে যাবে। যেহেতু এখন চাপ কমই আছে তার জন্য চলে যাবে, অসুবিধা নেই। তো চলো এখন আর বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আর আমার কিছু এডিটও করার আছে। তো আজকের মতো সবাইকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে এই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।